কি করছো দুজনে?
মৌসুমি খাচ্ছি।
ও মা, এত সুন্দর করে তোমাকে কে মৌসুম্বি খাইয়ে দিচ্ছে?
বাবু।
বাবিও খাচ্ছে, তুমিও খাচ্ছ।
হুম
ও বাবা, খাওয়া শেষ?
একটা নিবো সাড়ে আটটা
আর খাবে না, ওর পেট ভরে গেছে।
মা কোথায় মা?
ভাতও খেয়েছো তুমি? ভাতও খেয়েছো?
হুম ফুল গয়া।
কি পেট ফুল গায়া? ওরে বাবা, তোমার নাম কি? অনুর্ভা। তুমি একটা গান গাও তো, গাও না গো।
মা ওই গানটা
কি সুন্দর গান গায় অনুর্ভা, একটা গান গাও।
নাচছে। করো করো মা করো।
কেমন করে ধরে দরজাটা ধাক্কা দিয়েছে, একদম বাবু পালিয়ে গেছে।
হ্যাঁ শোনো না, ওই ওই গানটা একটু গাও তো, আইবিডিটা
দাঁড়াও, আমি
লিখেছো?
দাদাকে বকশিস দিয়ে দেবো,
তোমাকে যে লেখাগুলো দিয়েছি,
ও
বুঝলা?
কি কি লেখা দিয়েছি?
বাবি,
মামা,
ও বাবি, বাবি, বাবি,
হ্যাঁ মা, বাইরে গরম মা, পরে যাবো।
বাবা এত সুন্দর ড্রেস।
না
বাইরে খুব গরম মা, ঘেমে যাবে, কালো হয়ে যাবে, বাইরে গেলে কালো হয়ে যাবে। দেখো কি রোদ দেখো, বাইরে যাওয়াই যাবে না, রোদ না,
ও বাবা,
ও বাবি,
পরে যাবো। হুম, রোদটা কমলে যাবো। হ্যাঁ মা,
কোথায় যাবে গো তোমরা? আমাকে নিয়ে যাবে?
এবার আমরা একটু যাবো, জল আনতে হবে আবার।
দেখো না, দেখো না, তুমি এগুলো কি করে রেখেছো?
এখানে ঠান্ডা দেখো, জল
কি করে রেখেছো?
বাবি, রোদ কমেছে।
কমেনি বাবা, প্রচন্ড রোদ আছে।
কমেছে? বাবা,
আরে দে না,
এটাকে রোদে নিয়ে যাবো, বড় সুন্দর।
আমি জানি না, বলেছে যখন।
বাইরে প্রচন্ড রোদ,
দে না রে, আরে না,
লা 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 লা।
আরে এদিক করতেছিস রে।
আর এই ফ্রিজের জল বের করে আর খায়, ফ্রিজের জল বের করে আর খায়।
ও দিয়ে।
কপালে খেয়ে দিয়ে কাজ নেই।
প্রচন্ড গরম।
হুম।